আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আওয়ামী লীগ ভুল রাজনীতি করেছে, দেশের সকল তাওহীদি জনতা বা দেশের সকল মানুষই এটা জানে। রাজনৈতিক দলগুলো এই ব্যাপারে মন্তব্য মাঝে মধ্যে করে থাকেন, এটা আপনারা জানেন। দেখুন, আওয়ামী লীগের ভুল রাজনীতি করার কারণে কিন্তু তাদের এখন বিশাল একটা খেসারত দিতে হচ্ছে। তারা কিন্তু জনগণের বিরুদ্ধে গিয়ে তারা দেশে ইসলাম বিদ্বেষী মুসলমানের বিপক্ষে গিয়ে তারা এক এক সময় এক এক আইন করেছে এবং কি আওয়ামী লীগ কোনো মুসলমানদের পক্ষে কোনো সময় দেখিনি কাজ করতে, হ্যাঁ, বা আওয়ামী লীগ যে কাজ করেছে মুসলমানদের, এই 90% মুসলমানের দেশে যে কাজ করেছে, সেটা হয়তো বা লোক দেখানোর জন্য কিছু কিছু কাজ সে করেছে। তো মানুষ দেখানোর রাজনীতি সে করেছে এবং কি বিরোধী দলের উপরে তারা নির্যাতন নিপীড়ন চালিয়েছে বিগত 15 থেকে 16 বছর, এটা সকলেই আপনারা জানেন। তো এই যে সব মিলিয়ে যে এত কিছু হলো, এত কিছু করলো তারা, এখন তাদের অস্তিত্ব কোথায়? তারা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এখন আস্তে আস্তে হয়তো বা আরো বিলুপ্ত হয়ে যাবে এই আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগ জনগণের কাছে হয়তো বা আর তারা আশ্রয় পাবে না। দেখুন, ঘটনার প্রেক্ষাপটটা হচ্ছে এরকম। বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন বলেছেন, জনগণের বিরুদ্ধে যদি কোনো রাজনৈতিক দল অবস্থান নেয়, সেই দল অটোমেটিক্যালি বিলুপ্ত হয়ে যায়। আওয়ামী লীগ ভুল রাজনীতি করেছে মানবতার বিরুদ্ধে। তিনি আরো বলেন, অপরাধ করেছে, লুটপাট করেছে, জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা বাংলাদেশে রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সুতরাং আওয়ামী লীগ বিলুপ্তর পথে চলে যাবে। বাংলাদেশে ভবিষ্যতে আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল থাকবে না। এটা নিষিদ্ধ করা না করার বিষয় নয়, তাদের ভুলের রাজনীতির কারণে বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগের রাজনীতিকে সমর্থন করবে না। আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে ফিরে আসার কোনো সুযোগ নাই। তাহলে এই আওয়ামী লীগ নামক দলটি যে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে বা তাদের যে অধিকার নেই, এখন কিন্তু ওনার এই কথা শুনে কিন্তু বোঝা যাচ্ছে। তো আওয়ামী লীগ, হ্যাঁ, আওয়ামী লীগ ক্ষমতায় হয়তোবা আর কোনো দিন আসবে না, আসতে পারবেও না। আওয়ামী লীগকে এই দেশের জনগণ চায়ও না, এটাও কিন্তু সত্য কথা। আওয়ামী লীগকে কিন্তু এই দেশের জনগণ এখন আর চায় না। এবং কি আওয়ামী লীগ যে আর ভবিষ্যতে অধ ভবিষ্যতে যে ক্ষমতায় আসবে এরকম স্বপ্ন দেখো, এখন বোকামি হয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা খাড়িয়েছে। দেখুন, এই যে এত হত্যাকাণ্ড, এত নিপীড়ন নির্যাতন চালিয়েছে বিগত 15-16 বছর, গুম খুন করেছে, এখন কিন্তু এই জিনিসটা কিন্তু খুবই একটা খারাপ পজিশন হয়ে খাড়িয়েছে এটা।
তো এটা কিন্তু হ্যাঁ বোঝার দরকার আছে। ওনারা বুঝতে ভুল করেছে। বিশেষ করে বাংলাদেশের জামাত ইসলামী বিএনপির উপরে নিপীড়ন নির্যাতন চালিয়ে কিন্তু তারা থেমে থাকেনি। ধর্মপ্রাণ মুসলমানদের উপরেও কিন্তু তারা সাধারণ মানুষ থেকে শুরু করে তাদের উপরেও নির্যাতন চালিয়েছে, গুমের রাজনীতি করেছে, জঙ্গি নাটকের রাজনীতি তারা করেছে। এই যে এই ধরনের কার্যকলাপ বহির্বিশ্বকে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে উপস্থাপনা করেছে, এটাই কিন্তু এখন দিবালোকে এইগুলা কিন্তু এখন পরিষ্কার। এখন কিন্তু আমরা নিউজ প্রোটোকলের ভিতরে কিন্তু এগুলো এখন আমরা দেখতে পাই যে আওয়ামী লীগ সরকার কি কি রাজনীতির নামে তারা কিভাবে বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে কিভাবে খুব খারাপভাবে উপস্থাপনা করেছে, এটা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। তো একটা এই রাজনৈতিক এই দলটা আস্তে আস্তে যে বিলুপ্ত হয়ে যাবে এটা এখন বোঝাই যাচ্ছে। কারণ এখন আর এটা বুঝতে বাকি নেই যে আওয়ামী লীগ নামক দলটি আর কোনো সময় ক্ষমতায় আসতে পারবে না, এটাই স্বাভাবিক। দেখা যাক সামনে কি হতে চলেছে। আশা করি যে বাংলাদেশে এই এমন রাজনীতি আর কেউ যাতে না করতে পারে সেটার বিলুপ্ত আমরা চাই, দেশের জনগণ চায়। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।